সম্পাতির নিকটে বানরগণের সীতা বার্তা শ্রবণ ও সাগর পারে যাইবার মন্ত্রণা। সম্পাতি বলেন, শুন যত বীরগণ, সীতারে লইয়া গেল পাপিষ্ঠ রাবণ। যখন দক্ষিণ দিকে মাথা তুলে ধাগি, অশোকের বনে দেখি সীতা চন্দ্রমুখী। নানা বর্ণ রাক্ষসী সীতারে করে রক্ষা, শত যোজনের পথ সাগর পরিখা। এক লাফে পার হও সকল বানর, সীতা দেবী দেখিয়া সকলে যাও ঘর। মহাবল ধর সবে কি কর ভাবনা, যাইয়া সাগর পারে পুরাও কামনা। তার বাক্যে বানর দক্ষিণ মুখে চায়, 10 যোজন অধিক দেখিতে না পায়। এক দৃষ্টে কপিগণ চাহে ঊর্ধ্বশ্বাসে, দেখিতে না পায় কিছু পক্ষীরাজ হাসে। জাম্বুবান উঠি বলে, বুদ্ধে বৃহস্পতি, আমার বচন শুন বিহঙ্গ সম্পাতি। শতেক যোজন পথ সাগর পাথার, বানর হইয়া হব কি প্রকারে পার। অনেক কালের পক্ষী অনেক বয়স, সাগর তরিতে তুমি কহ উপদেশ। সম্পাতি বলেন, শুন সবে সাবধানে, অপূর্ব প্রস্তাব এক পড়িলে মনে। সুপার্শ্ব আমার পুত্র হিমালয়ে থাকে, নিত্য নিত্য সে আইসে দেখিতে আমাকে। হিমালয় পর্বতে আমার পরিবার, তথা হইতে পুত্র মম যোগায় আহার। নিত্য আনে আহার সে প্রভাত সময়, একদিন আনিতে বিলম্ব অতিশয়। ক্ষুধায় বিকল আমি দহে কলেবর, কোপে সুপার্শ্বে ভর্ৎস দিলাম ছিলাম বহুতর। ধার্মিক আমার পুত্র ধর্মে বড় রত, করিলে কামারে বৃত্তান্ত অবগত। আহার লইয়া পিতা প্রভাতে আসিতে, দেখিতে এক নারী রাবণের রথে। কৃষ্ণ বর্ণ রাবণ সে গৌর বর্ণা নারী, মেঘের উপরে যেন বিদ্যুৎ সঞ্চারী। শ্রীরাম লক্ষ্মণ বলি কাঁদিছে কাঁদিছে বিস্তর, দুই পাখে আগুলিনু দুইটি প্রহর। রাখিতাম রথ সহ তাহারে উদরে, কেবল পাইল রক্ষা স্ত্রীবধের ডরে। সুপার্শ্বের কথা শুনিলাম দিয়া মন, শ্রীরামের সীতা বলি জানিনু তখন। এখনই আসিবে পুত্র মহাবল তার, পৃষ্ঠে করি শোভাকারী সে করিবে পার। তিন ভাগ সাগর সে ঢাকে দুই পাখে, এক ভাগ মাত্র তার লঙ্ঘিবারে থাকে।
এক বাঘ লঙ্ঘিতে না হবে কোন শ্রম, স্থির হও কপিগণ নাহি ব্যতিক্রম। এই রূপ হইতেছে কথোপকথন, মহাকায় সুপার্শ্ব আইল তখন। দুই ঠোঁট মেলিয়াছে গিলিবারে যায়, সম্পাতির আড়ে গিয়া কটক লুকায়। সম্পাতি বলেন বাছা না কর সংহার, পৃষ্ঠে করি সবারে সাগর কর পার। করিয়াছে ইহারা আমার উপকার, করহ প্রত্যুৎপকার তবে পাই পার। সুপার্শ্ব বলেন মান্য পিতার বচন, আমার পৃষ্ঠেতে চড় যত কপিগণ। অঙ্গদ বলেন শুন বীর উপদেশ, সাগর তরিয়া করি সীতার উদ্দেশ। দেবতার পুত্র মোরা দেব অবতার, কি কারণে পক্ষী হে তোমারে দিব ভার। সম্পাতি বলিল আমি রাম কার্য করি, Ramayana প্রসাদে নতুন পক্ষ ধরি। হইল উভয় পক্ষ দেখিতে সুন্দর, রাম জয় বলি ডাকে সকল বানর। দেখিয়া বানর গণে লাগে চমৎকার, রাম জয় শরণে সাগর হব পার। কপি সম্ভাসিয়া পক্ষী উড়িল আকাশে, দুই পক্ষ সারি যায় আপনার দেশে। পুত্র সহ পক্ষীরাজ গেলেন উত্তর, অঙ্গদ কটক সহ দক্ষিণ সাগর। কৃত্তিবাস কবি রচে অমৃতের ভাণ্ড, সমাপ্ত হইল এই কিষ্কিন্ধ্যার কাণ্ড।